বিড়াল বাবুর ক্ষুধা মনে হয় একটু বেশি লেগেছিল।
মাসি, এটা কি গাড়ি তুলেছিস বল? তুই এত লাফাচ্ছিস কেন? বুক নাচানো গাড়ি, বুক নাচানো গাড়ি।
নাচানাচির গাড়িতে উঠে আবার ক্যামেরা অন করে ভিডিও বানাতে বলেছে কে? গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অস্থির বাঙালির প্রথম এবং দ্বিতীয় পর্বতে আপনারা এত বেশি ভালোবাসা দিয়েছেন যে অস্থির বাঙালির তৃতীয় পর্ব নিয়ে হাজির হলাম।
যাদের টাকা আছে তারা খেলে।
তবে কথা দিলাম, প্রথম এবং দ্বিতীয় পর্বের চেয়ে অস্থির বাঙালির এই তৃতীয় পর্বে আরও বেশি মজা পাবেন।
বিদেশে এসে গোল আইসক্রিম খাচ্ছিস?
কি বলো গোল ice cream? Snow ice cream.
Snow.
আর এই ভিডিওর শেষ পর্যন্ত দেখলে আপনি না হেসে থাকতেই পারবেন না। ভিডিওর নাম অস্থির বাঙালি, আর ভিডিওটি শুরু করছি অস্থির দুই দাদাকে দিয়ে। এই দুই দাদাদের এত পরিশ্রম কোনো কাজেই দিল না। অস্থির দুই দাদাকে তো দেখলেন, এবার এই অস্থির ইতরকে দেখুন। এদের কাছে শয়তানও হার মানবে। যখন কথা হচ্ছে শয়তানের, তাহলে এই শয়তানই কেন বাদ যাবে?
कौन है ये लोग?
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी।
नहीं,
যাই হোক গাইজ, আপনারা তো অনেকেই অনেক ধরনের নাচ দেখেছেন, কিন্তু এই ধরনের নাচ কি কখনো দেখেছেন?
বেটির হাউয়ার গমাজে কুর্তা কুর্তা বাল।
নাচতেছে নাকি ব্যায়াম করতেছে কিছুই তো বুঝতে পারতেছি না। গাইজ, এমন নাচ কখনো দেখেছেন কিনা কমেন্টে জানাবেন। চলুন এবার আরো একটি নাচ দেখি। যাই হোক গাইজ, এবার দেখব বান্ধবী যখন প্রথমবার আগুন পান খেতে যায় তখন বান্ধবীর অবস্থা কি হয়।
গাইস, আপনারা তো অনেকেই অনেক ধরনের খেলা দেখেছেন, কিন্তু এই লুডো খেলা দেখলে আপনি অবাক হতে বাধ্য। গাইস, এই লুডো খেলাটি আপনার কাছে ভালো লাগলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। এবার এর কাণ্ড দেখুন।
লাগে মাফিয়াস কদে জেল কদে বেল লাগে মাফিয়া।
নদী হোক আর যাই হোক না কেন, তাকে ছোপাতেই বসতে হবে। গাইস, ভিডিওটি দেখে প্রথমবার নর্মাল ভিডিওই মনে হচ্ছিল, কিন্তু পুরো ভিডিওটি দেখলে আপনি নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। তো গাইজ, শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য এত পরিশ্রম করে ভিডিও তৈরি করি, আর আপনারা একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করলে আমরা অনুপ্রাণিত হই। তাই ভিডিওতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে কমেন্টে লিখে যাবেন। যাই হোক গাইজ, এবার দেখুন এই কাকিমার কাণ্ড। গাইজ, এবার এই ভিডিওটি দেখুন। ভাই, তুই তোর প্যান্টটাকে কন্ট্রোল করবি নাকি নিজেকে কন্ট্রোল করবি? প্রত্যেকবারের মতো আপনাদের একটি সহজ প্রশ্ন করছি, পারলে উত্তর দিয়ে যাবেন। যাই হোক গাইজ, এবার দেখুন বউ যখন বেশি কথা বলে তখন স্বামী কি করে। বাঙালি এত অস্থির হয় কিভাবে, এই ভিডিওটি না দেখলে বুঝবেন না।
আচ্ছা বলো তো, পৃথিবীর সব থেকে ছোট পাখি কোনটা?
কেন, তোমারটা?
দিদি, তুমি এইভাবে দাদাকে অপমান না করলেও পারতে। এই দাদাকে যখন প্রশ্ন করা হয় আপনি গালি দেওয়া সম্পর্কে কিছু বলতে চান?
আপনি গালি দেওয়া সম্পর্কে কি বলতে চান একটু বলেন তো?
গালি দেওয়া একটা আর্ট, আর যে খানকির ছেলে গালি সুন্দর করে দিতে পারে ওই মাদার হচ্ছে একটা আর্টিস্ট।
যাই হোক গাইজ, এবার এই ভিডিওটি দেখুন। বিয়ে বাড়িতে এরকম একটা বন্ধু থাকলে আর কি লাগে। এবার দেখুন প্রতিশোধ কিভাবে নিতে হয়।
এবার অস্থির একটি ছন্দ শুনিয়ে ভিডিওটি শেষ করব, কিন্তু তার আগে এখনও যারা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই লাইক সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে বলে যান আপনার কাছে আজকের ভিডিওটি কেমন লেগেছে। এবার ছন্দটি শুনুন।
পাতলা পায়খানা হয়তো আমিই করেছিলাম, তবে শুষানোর দায়িত্ব ছিল তোমার। বিশ্বাস করো, পাদে কোনো গন্ধ ছিল না আমার।